আসসালামু আলাইকুম। পরিমাণগত রসায়ন কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। তিনটা পাত্র আছে। এই পাত্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেট একশো M L zero point zero five molarity, B পাত্রে অম্লীয় ফেরাস সালফেট দ্রবণ আছে, আর সি পাত্রে zero point zero three molarity potassium dichromate দ্রবণ। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকের বি ও সি পাত্রের দ্রবণে সংঘটিত বিক্রিয়া আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করো। তো এই দুইটা বি আর সি পাত্রের দ্রবণ দুইটাকে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করতে হবে। ফেরাস সালফেটের সাথে পটাশিয়াম ডাইক্রোমেটের বিক্রিয়া, ফেরাস সালফেটটা হচ্ছে এখানে বিজারক আর পটাশিয়াম ডাইক্রোমেটটা জারক হিসেবে বিক্রিয়া অংশগ্রহণ করবে। তাহলে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে আমরা সমতা করি। তো প্রথমে ফেরাস সালফেট বলা হয়েছে অম্লীয় ফেরাস সালফেট, তার মানে আমরা বলতে পারি যে ফেরাস সালফেটের সাথে ধরলাম সালফিউরিক অ্যাসিড মিশ্রিত অবস্থায় আছে, এর সাথে আবার বিক্রিয়া করবে হচ্ছে potassium dichromate K two C R two O seven. বিক্রিয়া করে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে এটার সমতা করতে হবে। তো প্রথমে এখানে জারণ বিক্রিয়া ঘটবে হচ্ছে ফেরাস সালফেটের, তাহলে আমরা লিখতে পারি জারণ অর্ধ iron two plus, iron two plus হিসেবে আছে এখানে, সালফেটকে উঠাই দিব, সালফেট দর্শক আয়ন, আয়রন তাহলে টু প্লাস থাকবে, এই আয়রন টু প্লাস থেকে তৈরি হবে হচ্ছে আয়রন থ্রি প্লাস। এখানে দুইটা ইলেকট্রন কম আছে, এই পাশে তিনটা ইলেকট্রন কম আছে, টু প্লাস মানে দুইটা কম, থ্রি প্লাস মানে তিনটা কম, তার মানে সে মাঝখানে একটা ইলেকট্রন দান করছে, তাহলে ওই একটা ইলেকট্রন মাইনাস। বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধের মধ্যে এখানে পটাশিয়ামকে উঠাই দিব, এটা দর্শক আয়ন হিসেবে থাকবে C R two O seven, C R two O seven, potassium দুইটা প্লাস যদি উঠে দিই, মানে দুইটা পটাশিয়াম দুইটা প্লাস, এটাকে যদি উঠে দিই তাহলে এখানে টু মাইনাস থাকবে। C R two O seven two minus থেকে তৈরি হয় হচ্ছে two C R three plus. এই অংশটা অনেকটা মুখস্থের মতো, যে এটা থেকে এইটা উৎপাদ উৎপন্ন হবে, এটা অনেকটা মুখস্থের মতো। তো C R two O seven two minus থেকে তৈরি হচ্ছে two C R three plus. এখানে ক্রোমিয়ামের জারণ মান পাওয়া যাবে প্লাস টুয়েলভ, জারণ মান যদি আমরা বের করি এটা হচ্ছে টু এক্স, মানে পুরোটাকে এক্স ধরতে হবে, অক্সিজেন সাত দুগুণে চোদ্দো মাইনাসের চোদ্দো is equal to minus two, তো এক্স এর মান দেখা যাবে প্লাস টুয়েলভ আসে। আর এখানে হচ্ছে তিন দুগুণে ছয় প্লাস সিক্স, এ পাশে হচ্ছে প্লাস টুয়েলভ আর এ পাশে হচ্ছে প্লাস সিক্স, তার মানে মাঝখানে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে, বারোটা, মানে বারোটা বেশি ছিল, এখানে হচ্ছে ছয়টা বেশি আছে, তারপর মাঝখানে হচ্ছে সে ছয়টা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এখানে হচ্ছে প্লাস সিক্স ইলেকট্রন। এখানে সাতটা অক্সিজেন আছে, যতগুলো অক্সিজেন থাকবে তার জন্য এখানে তত মোল পানি নিব। সাতটা অক্সিজেন আছে, এর জন্য সাত মোল পানি। সাত দুগুণে চোদ্দোটা হাইড্রোজেন আবার এই পাশে বেশি, পাশে হাইড্রোজেন নাই, তাহলে ওই চোদ্দোটা হাইড্রোজেন আবার এই পাশে লিখে দিব, চোদ্দোটা এইচ প্লাস। তো এখানে দেখতেছি যে এটা ইলেকট্রন একটা, এখানে হচ্ছে ছয়টা ইলেকট্রন। তো এই বিক্রিয়া দুইটা আমাদের এইটাকে হচ্ছে ছয় দিয়ে গুণ করতে হবে, আর এটাকে এক দিয়ে গুণ করলে এখানেও ছয়টা ইলেকট্রন চলে আসবে, তখন কাটাকাটি করা যাবে। তো এটাকে আমরা এক নাম্বার ধরি, এটাকে দুই নাম্বার ধরি। তো এক গুণন ছয় প্লাস দুই গুণন এক। তো আয়রন এটাকে ছয় দিয়ে গুণ করতে হবে, six mole Fe two plus minus ছয়টা ইলেকট্রন, এখান থেকে তৈরি হচ্ছে six Fe three plus. এখানে C R two O seven two minus ছিল, প্লাস ছয়টা ইলেকট্রন প্লাস চোদ্দোটা এইচ প্লাস, আর এ পাশে two C R three plus plus হচ্ছে সাত মোল পানি। তো এখানে এটা এটা কাটা, six F E two plus থাকলো, plus C R two O seven two minus থাকলো, প্লাস চোদ্দোটা এইচ প্লাস আয়ন থাকলো, এপাশে ছয় mole Fe three plus plus two C R three plus plus সাত মোল পানি, সাত মোল পানি থাকবে। এখন যদি দর্শক আয়নগুলো বসিয়ে দিই, দর্শক আয়নগুলো বসিয়ে দর্শক আয়নগুলো বসিয়ে এখান থেকে তোলা হয়েছিল সালফেটকে, তাহলে সেই সালফেটকে বসিয়ে দিই, ছয় মোল ফেরাস সালফেট প্লাস এখান থেকে ওঠানো হয়েছিল পটাশিয়ামকে, তাহলে পটাশিয়ামকে আবার বসাই দিই K two C R two O seven plus এখানে চোদ্দোটা এইচ প্লাস আছে, এখানে ছিল হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তাহলে চোদ্দোটা এইচ প্লাসে আমরা হচ্ছে সাত মোল সালফিউরিক অ্যাসিড লিখতে পারি, কারণ হচ্ছে সাত দুগুণে চোদ্দোটা হাইড্রোজেন হয়ে গেল। এখানে সিক্স এফ ই থ্রি প্লাস, এখানে থ্রি প্লাস আছে, তাহলে আমরা এখানে কাকে বসাবো দর্শক আয়ন হিসেবে? দর্শক আয়ন হিসেবে এখানে সালফেটই আছে, তাহলে ফেরিক সালফেট হবে, Fe two S O four three ferric sulphate. আয়রনের যোজনী যোজনী এখানে তিন আর সালফেটের দুই, এখানে ছয়টা আয়রন ছিল, এখানে দুইটা আসছে, তাহলে এখানে আরও তিন দিয়ে গুণ করে দিলে তিন দুগুণা ছয়টা পাওয়া গেল। তারপর two C R three plus আছে, টু সি আর থ্রি প্লাস এটার সাথে হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের সাথে সালফেট যুক্ত করতে হবে, তাহলে C R two S O four three chromic sulphate হবে। এখানে দুইটা ক্রোমিয়াম চলে, এখানে দুইটা ক্রোমিয়াম চলে আসছে, সাত মোল পানি প্লাস কম আছে, এই পাশে পটাশিয়াম আছে কিন্তু এই পাশে পটাশিয়াম নাই। এখানে সালফেট কয়টা আছে? এখানে দেখতেছি যে সালফেট আছে তিন, এখানে তিনটা, তিন ত্রিক্ষা নয়টা, এখানে সালফেট আছে দশটা, কিন্তু এখানে সালফেট আছে সাতটা আর এখানে সালফেট আছে ছয়টা, তাহলে তেরোটা। এখানে তিনটা আর এখানে নয়টা, বারোটা, তার মানে একটা বাকি আছে। তো পটাশিয়ামের সাথে সালফেটটা বসে যাবে। তো পটাশিয়াম দুইটা পেয়ে গেলাম, সালফেট এই পাশে টোটাল ছয় আর সাত যোগ করলে তেরো, এই পাশে হচ্ছে তিন তিরিক্ষা নয়, নয়, এখানে হচ্ছে তিনটা বারো আর এই একটা তেরোটা। হাইড্রোজেন আছে সাত দুগুণে চোদ্দো, এখানেও সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ সমতা হয়ে গেছে। তাহলে এই জারণ বিজারণ সমতা বিক্রিয়া থেকে আমরা কি পেলাম যে ছয় মোল ফেরাস সালফেট এক মোল পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে বিক্রিয়া করে সাত মোল সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে তিন মোল ফেরিক সালফেট তৈরি করতেছে, ক্রোমিক সালফেট তৈরি করতেছে, সাত মোল পানি আর হচ্ছে পটাশিয়াম সালফেট তৈরি করতেছে। তো আশা করি এই সমতাটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার কি বলছে? উদ্দীপকের বিজারক পদার্থটিকে জারিত করতে কত আয়তনের পাত্রের দ্রবণ প্রয়োজন? বিজারক পদার্থ হচ্ছে অম্লীয় ফেরাস সালফেট দ্রবণ আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট একশো M L zero point zero five molarity দেয়া আছে। তো এইটাকে জারিত করতে কত আয়তনের এ দ্রবণ প্রয়োজন এটা আমাদের বের করতে হবে। তো তার আগে এদের জারণ বিজারণ বিক্রিয়া দিয়ে সমতা করতে হবে যে ফেরাস সালফেট কয় মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করে। তার ফেরাস সালফেট অম্লীয় H two S O four এটা বিক্রিয়া করবে হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে। তো বিক্রিয়া করি, ফেরাস সালফেটের জারণ বিক্রিয়া ঘটবে, তাহলে এফই টু প্লাস থেকে এটা তৈরি হবে হচ্ছে এফই থ্রি প্লাস, মাঝখানে সে একটা ইলেকট্রন দান করবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে পটাশিয়ামকে উঠিয়ে দিব, তাহলে M N O four minus থাকবে, এখান থেকে তৈরি হয় সবসময় এম এন টু প্লাস। এখানে ম্যাঙ্গানিজের জারণ মান হচ্ছে প্লাস সেভেন, এখানে হচ্ছে প্লাস টু হয়েছে, মাঝখানে সে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করছে। এখানে চারটা অক্সিজেন আছে, তাহলে চার মোল পানি, এখানে চার দুগুণে আট, আটটা এইচ প্লাস এম। তাহলে সমতা করতে হবে, এটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। পাঁচ দিয়ে যদি গুণ করি পাঁচ পাঁচ, এটা হচ্ছে পাঁচ, তাহলে এটা এটা কাটা, তাহলে ফাইভ এফই টু প্লাস সে বিক্রিয়া করতেছে এক মোল এম এন ও ফোর মাইনাসের সাথে, plus eight H plus five mole Fe three plus plus M N two plus plus হচ্ছে চার মোল পানি। তো এই বিক্রিয়াটা আমার আর হচ্ছে দর্শক আর না বসাইলেও চলবে, কারণ অলরেডি আমরা বুঝে গেছি যে পাঁচ মোল ফেরাস সালফেট এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করবে। তাহলে আমরা লিখতে পারি পাঁচ মোল ফেরাস সালফেট এটা is equal to এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট।
তো এটা আমরা হচ্ছে এখান থেকে অভেদ লিখতে পারি যে পাঁচ মোল ফেরাস সালফেট মানেই হচ্ছে এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো পাঁচ মোল ফেরাস সালফেট, পাঁচ মোল ফেরাস সালফেট সমান হচ্ছে অভেদ এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করে। তো এখানে আমরা বলতে পারি পাঁচ মোল আয়রনকে জারিত করতে, পাঁচ মোল ফেরাস সালফেটকে জারিত করতে এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণের প্রয়োজন হয়। তো আমাদের বের করতে হবে যে যে উদ্দীপকের বিজারক পদার্থটিকে জারিত করতে কত আয়তন এ পাত্রের দ্রবণ প্রয়োজন। তো এখানে যেহেতু ফেরাস সালফেটের পরিমাণ প্রাথমিক অবস্থায় কোনো কিছু বলা নাই, স্পষ্ট করে বলা নাই, তো আমরা ধরে নিব ফেরাস সালফেট এখানে আছে হচ্ছে এক মোল, অর্থাৎ এক মোল ফেরাস সালফেটের জন্য হচ্ছে আমরা এটা নির্ণয় করব যে এক মোল ফেরাস সালফেটকে জারিত করতে আমার পটাশিয়াম পারম্যাঙ্গানেট কতটুকু প্রয়োজন হবে সেটা আমাদের এখান থেকে বের করতে হবে। তাহলে আমরা কি করব এখানে? তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে পাঁচ মোল ফেরাস সালফেটকে ফেরাস সালফেটকে জারিত করে এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পাঁচ মোল ফেরাস সালফেটকে জারিত করে এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তাহলে এক মোল ফেরাস সালফেটকে জারিত করে কত? ওয়ান ডিভাইড পাঁচ মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে। তো এটার মান আসবে হচ্ছে zero point two mole potassium permanganate. Zero point two mole potassium permanganate জারিত করতেছে এক মোল ফেরাস সালফেটকে। তো জিরো পয়েন্ট টু মোল বানাইতে হবে আমাকে। তো উদ্দীপকে যেটা দেওয়া আছে একশো M L zero point zero five molarity potassium permanganate দ্রবণ, এইটার হচ্ছে একটা মোল সংখ্যা আছে N is equal to S into V দিলে এটা পাওয়া যাবে। তো এখানে যে ঘনমাত্রাটা আছে zero point zero five molarity, যেহেতু বলছে আয়তন কত করতে হবে, তার মানে আমরা হচ্ছে দ্রবণে হয়তো পানি মেশাবো, কিন্তু ঘনমাত্রা zero point zero five molarity যেটা আছে আমরা সেটাই রাখবো। তাহলে N is equal to S into V, R potassium পারম্যাঙ্গানেটের মোল সংখ্যা হইতে হবে zero point two mole, potassium পারম্যাঙ্গানেটের মোল সংখ্যা হইতে হবে, তাহলে এন এর মান হইতে হবে জিরো পয়েন্ট টু মোল। তো এখান থেকে এস এর মান তো আমরা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভই বসাবো, ভি এর মানটা বের করব। ভি is equal to আসবে হচ্ছে এন ডিভাইড এস, এন এর মান জিরো পয়েন্ট টু মোল আর ঘনমাত্রা দেওয়া আছে zero point zero five mole per litre. তাহলে কত আসতেছে?
পয়েন্ট টু ভাগ পয়েন্ট জিরো ফাইভ, চার, তাহলে চার লিটার অথবা চার হাজার এমএল, চার হাজার এমএল আয়তন হতে হবে। তো আমাদের আয়তন আগে ছিল হচ্ছে একশো এমএল, তার মানে ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তো আমার কোশ্চেন করছিল যে জারিত করতে কত আয়তনে পাত্রের দ্রবণ প্রয়োজন হবে, তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রয়োজন হবে zero point zero five molarity চার হাজার এমএল, চার হাজার M L zero point zero five molarity potassium পারম্যাঙ্গানেটের প্রয়োজন হবে। এই চার হাজার এমএল কিন্তু এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের আয়তন হবে, অর্থাৎ এই পাত্রের আয়তন হইতে হবে চার হাজার এমএল। এখানে বলে নাই যে কত আয়তন মেশাইতে হবে, এর জন্য আমরা হচ্ছে বিয়োগ দিয়ে আর উনচল্লিশশো যে হচ্ছে পানি মেশাবো উনচল্লিশ এমএল সেটা লিখলাম না। তো চার হাজার এমএল আয়তন হতে হবে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।